আজকে ভিডিও বানাচ্ছি এই হোমারের ক্যানভাসের রোলটা খোলা, ওপেন করা নিয়ে, Unboxing this Homer canvas roll. কারণ এইটা খুলতে গিয়ে আমি নিজেই ইউটিউবে সার্চ করছিলাম কিভাবে খুলবো। তো কি হয়েছিল ঘটনাটা দেখা যাক। প্রথমেই আমি এই প্রথমে যে প্লাস্টিকটা, একদম উপরের প্লাস্টিকটা খুলে ফেললাম। আমি তো খুব এক্সাইটেড ছিলাম, খুব মানে কি বলবো একদম রোমাঞ্চকর অবস্থা যে এই ওপেন হবে, নতুন জিনিস কাজ শুরু করবো, একদম ওপেন করেই কাজ শুরু করবো। তো ওপেন এই সেলুটেপটা খুলতে গিয়ে একটুখানি ছিঁড়ে গেছিলো বলেই আমি প্রথমে কষ্ট পাচ্ছিলাম, কিন্তু আগে যে কি হবে তা তো আমার জানাই ছিল না। তো যাই হোক, সব এক্সাইটমেন্ট এক ধুলোয় উড়িয়ে দেওয়ার জন্য প্রথমেই যখন আমি চেষ্টা করলাম খোলার, হাত দিয়ে খুললো না। তারপর আমি ছুরি কাঁচি সব কিছু ব্যবহার করলাম একের পর এক, তো তাতেও খুলছে না। কি করব কি করব এবার ভাবনায় পড়ে গেলাম। তো প্রথমেই গিভ আপ তো আমি করব না, একটুখানি হাঁপিয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার শুরু করলাম। সেকেন্ড ট্রাইতেও আমি করতে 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 দেখলাম যে না, কিছুভাবেই হচ্ছে না। তো আমি এটাকে ভাঙতে চাইছিলাম না রোলটাকে, অলরেডি আমি ইউটিউবে সার্চ করেছিলাম, কিন্তু দেখছি যে না, ভাঙা এই রোলটা তো বিশেষ করে ছিলই না হোমারের। এ প্যাকেজিং মানে কি বলবো, অদ্ভুত রকমের ভালো প্যাকেজিং। তা আমি একটু হাইড্রেট করছিলাম নিজেকে, কারণ জল যদি আমাকে একটু শক্তি দেয়, কারণ এইটা ওপেন করা সত্যি সত্যি অসম্ভব। আমি বুঝতেই পারিনি যে এটা আদৌ ওপেন করতে পারবো না, আমি আবার দোকানে নিয়ে যাব। তো যাই হোক, লাস্টে গিয়ে ডিস্ট্রাকশনই একটাই কারণ হলো, কারণ কোনো ক্লু ছিল না আমি কিভাবে এটাকে ওপেন করব। তারপর কাগজগুলো ছিঁড়তেই হলো পেসবোর্ডটাকে, এরকম দেখতে ভাল লাগছে না, কিন্তু কি করব, মাঝে মাঝে ধ্বংসটাই হচ্ছে গিয়ে একমাত্র উপায়। যেমন আমরা আমাদের বিলিফ সিস্টেমেও শিখেছি যে কখনো কখনো ধ্বংসের পরেই আবার নতুন করে সৃষ্টি হতে পারে। তো ধ্বংস করতে গিয়ে দেখলাম আমি পথের সন্ধান পেয়ে গেছি। তো এখানে পথের সন্ধান পাওয়ার পর আমি ওপেন করলাম, তাও করতে আমার দুদিন লেগে গেছে, কারণ আমি আগেই বললাম যে ওটা খুলতে আমি ভাঙতে ছিঁড়তে চাইছিলাম না ওপরের ইয়েটা, কিন্তু এছাড়া আর কোনো উপায় দেখলাম না। সত্যি কথা বলতে কি, এর প্যাকেজিংয়ে আমি অদ্ভুতভাবে সুন্দর, আমি কেন বললাম, কারণ আমরা যখন বাইরে কুরিয়ারে পাঠাই তাতেও বোধহয় এত সুন্দর প্যাকেজিং হয় না। এইটাকে পাঠালে বোধহয় কোনো এয়ারপোর্টের কোনো ব্যবস্থাই একে ভাঙতে চুরতে পারতো না, এত ভালোভাবে এটা ইয়ে ছিল। কিন্তু ফাইনালি রিলিফ হচ্ছে যে ডিস্ট্রাকশনের পরেও, ধ্বংসের পরেও আমি কিন্তু এটাকে খুলতে পেরেছি। এইবার আমি 2-3 দিন পর এটাকে কাজে লাগাতে পারবো। আর এই হচ্ছে রোলটা, এরকম দেখতে। এটার কত 28 ইঞ্চেস, মানে 28 ইঞ্চির হচ্ছে গিয়ে লম্বাটা।
আর এই হচ্ছে মোটামুটি রোল প্রাইমার করা, তবু আমি একটা করে প্রাইমারের কোট দিয়েই করব। তো নেক্সট ভিডিওতে আমি দুটো canvas আমার এই আছে, ফ্রেম আছে, ওই দুটোকে আমি করে দেখাবো কিভাবে করছি। আর এই ছিল package opening of Homer canvas roll. তো ভালো লাগলে আশা করি এইটাই ভিডিও আমি দিলাম, কারণ আমি যখন খুঁজছিলাম তখন তো একবারও পাচ্ছিলাম না। সবার canvas রোল opening এত ইজি ছিল, মানে ঢাকনার মতো হাত দিয়ে ওপরে প্লাস্টিকটা খোলার পরেই হাত দিয়ে খুলে যাচ্ছিলো ঢাকনার মতো। এইটার জন্য তো ধ্বংসলীলা করতেই হলো। যাই হোক, thanks for watching this video, আর আশা করছি এটা হেল্পফুল থাকবে। Okay, bye bye.